কখনো কি এমন হয়েছে, আপনি ব্যস্ত রাস্তায় হেঁটে যাচ্ছেন, চারপাশে গাড়ির শব্দ, মানুষের ভিড়, নিজের চিন্তায় ডুবে আছেন, আর ঠিক সেই মুহূর্তে কেউ এসে আপনার পায়ে আঁকড়ে ধরল? না, কোনো মানুষ না, একটা বিড়াল। সেই বিড়ালটা কামড়াচ্ছিল না, আক্রমণ করছিল না, সে শুধু আঁকড়ে ধরেছিল আর কাঁদছিল। ভদ্রলোকটা প্রথমে খুব বিরক্ত হলেন, হঠাৎই ঝামেলা কেন? তিনি পা ছাড়াতে চাইলেন, কিন্তু যতবারই নড়লেন বিড়ালটা আরও শক্ত করে ধরল। তার চোখে ছিল অদ্ভুত এক ভয়, ঠিক যেন সে কিছু বলতে চাইছে কিন্তু পারছে না। চারপাশের লোকজন থেমে গেল। কেউ অবাক হয়ে তাকাচ্ছে, কেউ হাসছে, কেউ আবার ভয় পেয়ে দূরে সরে যাচ্ছে। দু একজন বিড়ালটাকে তাড়ানোর চেষ্টা করল, কিন্তু বিড়ালটা যেন পাথর হয়ে গেছে, ছাড়বে না, কিছুতেই না। তারপর হঠাৎ বিড়ালটা আরও জোরে কেঁদে উঠল। সেই কান্না ভদ্রলোকের বুকের ভেতর কেমন যেন করে উঠল। এটা শুধু শব্দ না, এটা ছিল একটা আহ্বান, একটা অসহায় ডাক। অনেক কষ্টে শেষ পর্যন্ত তিনি পা ছাড়াতে পারলেন, আর ঠিক তখনই বিড়ালটা দৌড়ে পালিয়ে গেল। সাধারণ মানুষ হলে হয়তো এখানেই গল্প শেষ হয়ে যেত, কিন্তু ভদ্রলোকের পা আর সামনে এগোতে চাইল না। কেন জানি না, মন বলছিল ওটা এমনি আসেনি। কয়েক কদম সামনে গিয়েই তিনি থমকে দাঁড়ালেন। রাস্তার মাঝখানে পড়েছিল একটা ছোট্ট বিড়াল ছানা। নড়ছে না, চোখ বন্ধ, শরীরটা অস্বাভাবিকভাবে নিস্তেজ। ভদ্রলোক ধীরে ধীরে কাছে গেলেন, বুকটা ধক করে উঠল। ছানাটা আর বেঁচে নেই। ঠিক তখনই তার মাথার ভেতর সব কিছু একসাথে পরিষ্কার হয়ে গেল। মা বিড়ালটা তার সন্তানের জীবন বাঁচানোর জন্যই তার পায়ে আঁকড়ে ধরেছিল। একটা প্রাণ বাঁচানোর শেষ চেষ্টা ছিল সেটা। ভদ্রলোকের চোখ ঝাপসা হয়ে এলো। তিনি জানতেন এখন কিছুই ফেরানো যাবে না, কিন্তু হয়তো এখনও কিছু করা যায়। তিনি চারপাশে তাকালেন, মা বিড়ালটা কোথায়? কিছুদূর এগোতেই চোখে পড়ল পাশের একটা বাগান। ভেতরে ঢুকতেই দেখতে পেলেন মা বিড়ালটা দৌড়ে গিয়ে কিছু পুরনো বস্তার আড়ালে লুকিয়ে পড়েছে। তিনি সাবধানে এগিয়ে গেলেন। বস্তার ফাঁক দিয়ে তাকাতেই বুকটা আবার কেঁপে উঠল। সেখানে আরও দুটো ছোট্ট ছানা। তারা বেঁচে আছে, কিন্তু খুব দুর্বল। মা বিড়ালটা ছানাদের গায়ে শরীর মেলে ধরে আছে, যেন নিজের শেষ শক্তিটুকু দিয়ে ওদের আগলে রাখছে।
ভদ্রলোক আর দেরি করলেন না। সাবধানে মা আর ছানাগুলোকে বের করে আনলেন। কিছু খাবার দিলেন, কিন্তু দেখেই বোঝা যাচ্ছিল এটা যথেষ্ট নয়। ছানাগুলোর নিঃশ্বাস ভারী, চোখ ঠিকমতো খুলছে না। তিনি দ্রুত একটা পাত্রে করে পুরো বিড়াল পরিবারটাকে নিয়ে রওনা দিলেন পশু চিকিৎসকের কাছে। ডাক্তারের কাছে পৌঁছতেই ছানাগুলোকে অক্সিজেন দেওয়া হল। মা বিড়ালটা চুপচাপ বসে রইল, চোখে ক্লান্তি, শরীরে অবসাদ, তবুও দৃষ্টি ছানাদের দিকেই। অনেকক্ষণ পর ডাক্তার বললেন, ভাগ্য ভালো, আপনি দেরি করেননি। এই কথাটা ভদ্রলোকের বুকের ভেতর গেঁথে গেল। সেদিনই তিনি সিদ্ধান্ত নিলেন, এই মা বিড়াল আর তার বেঁচে থাকা ছানারা আর কখনো রাস্তায় ফিরবে না। একটা সন্তান হারিয়েও যারা বাঁচার লড়াই চালিয়ে যায়, তাদের ছেড়ে দেওয়া যায় না। কিন্তু তিনি তখনও জানতেন না, এই ঘটনার পরেই তার জীবনে আরও এক হৃদয় কাঁপানো অধ্যায় অপেক্ষা করছে।
মা বিড়াল আর তার বেঁচে থাকা দুই ছানা এখন নিরাপদ। ভদ্রলোকের ঘরের এক কোণে নরম কাপড় পেতে তাদের জন্য ছোট্ট একটা জায়গা বানানো হয়েছে। মা বিড়ালটা মাঝে মধ্যে মাথা তুলে তাকায়, যেন নিশ্চিত হতে চায়, এটা কি সত্যিই কোনো স্বপ্ন নয়? একটা সন্তান হারানোর যন্ত্রণা সে ভুলতে পারেনি, কিন্তু বেঁচে থাকা ছানা দুটোর জন্য তাকে বাঁচতেই হবে। কয়েকদিন এভাবেই কেটে যায়। ঠিক তখনই প্রকৃতি আবার তার রূপ বদলায়। সেদিন বিকেল থেকেই আকাশটা অস্বাভাবিক ছিল। বাতাস ভারী, মেঘ নিচু। হঠাৎ করেই শুরু হয় প্রবল ঝড়। এমন ঝড় যেন সবকিছু উপড়ে নিয়ে যেতে চায়। গাছ ভাঙার শব্দ, টিন উড়ে যাওয়া, বৃষ্টির সাথে বাতাসের হাহাকার, সব মিলিয়ে চারপাশটা ভয়ঙ্কর হয়ে ওঠে। 2 থেকে 3 ঘণ্টা ধরে এই তাণ্ডব চলার পর ধীরে ধীরে ঝড় থামে। ভদ্রলোক ঘর থেকে বের হলেন চারপাশের অবস্থা দেখতে। চারদিকে ধ্বংসের চিহ্ন, ভাঙা ডাল, ছেঁড়া তার, এলোমেলো ছাদ। হঠাৎই তার চোখে পড়ল অদ্ভুত একটা দৃশ্য। একটা ছোট্ট কাঠবিড়ালির ছানা এদিক ওদিক ছুটছে, বারবার থেমে থেমে চিৎকার করছে, আবার দৌড়াচ্ছে। ভয় পেয়েছে, দিক হারিয়েছে। ভদ্রলোক ধীরে এগিয়ে গেলেন। ছানাটা প্রথমে পালাতে চাইল, কিন্তু শক্তি নেই। তিনি সাবধানে তাকে হাতে তুলে নিলেন। হালকা, খুব হালকা। চারপাশে অনেকক্ষণ খুঁজলেন, গাছের দিকে তাকালেন, ছাদে চোখ রাখলেন, কোথাও কোনো মা কাঠবিড়ালির দেখা নেই। ঝড়ে নিশ্চয়ই বাসা ভেঙে গেছে, ছানাটা নিচে পড়ে গিয়েছে। এই চিন্তাটাই তাকে চুপ করিয়ে দিল। তিনি ছানাটাকে নিয়ে এলেন ঘরে, ভেজা শরীরটা তোয়ালে দিয়ে মুড়িয়ে দিলেন। তখনই তার বোন ছুটে এলো। ছোট্ট প্রাণটাকে দেখে বোনের চোখে অদ্ভুত এক আনন্দ ফুটে উঠল, যেন এই ভয়াবহ ঝড়ের মাঝেও ঈশ্বর কিছু রেখে দিয়েছেন।
ওকে রেখে দিই না? বোনের কণ্ঠে অনুরোধ। ভদ্রলোক কিছু বললেন না, শুধু মাথা নাড়লেন। কিন্তু সমস্যা ছিল, খাওয়াবে কি? অনেক ভেবে তারা সিদ্ধান্ত নিল, তাদের পোষা বিড়ালছানাদের খাবার পানি দিয়ে মিশিয়ে সিরিঞ্জের সাহায্যে ধীরে ধীরে খাওয়ানো হবে। প্রথমে তারা ভয় পাচ্ছিল, বন্যপ্রাণী মানুষের হাতে ভয় পেতে পারে, কিন্তু ক্ষুধা সব ভয় ভুলিয়ে দেয়। কাঠবিড়ালির ছানাটা কোনো দ্বিধা না করেই খাবার খেয়ে নিল। সেদিন থেকেই শুরু হলো এক নতুন সম্পর্ক। ভাই বোন মিলে প্রতিদিন ছানাটার যত্ন নিতে লাগল। নরম কাপড়, পরিষ্কার জায়গা, সময় মতো খাবার। ছানাটা ধীরে ধীরে শক্ত হতে লাগল। ১ থেকে ১.৫ মাসের মধ্যেই সে অনেক বড় হয়ে গেল। সবচেয়ে অবাক করা বিষয় ছিল, ওকে যদি দরজা খুলে বাইরে ছেড়ে দেওয়া হতো তবুও সে পালিয়ে যেত না। কিছুটা দূরে গিয়ে ঘুরে বেড়াত, কিন্তু ডাক শুনলেই ছুটে ফিরে আসত। মুক্ত অবস্থায় থেকেও সে যেন কোথাও যেতে চাইত না। ভদ্রলোক একদিন চুপচাপ দাঁড়িয়ে এই দৃশ্য দেখছিলেন। তার মনে হচ্ছিল, ভালোবাসা কি তাহলে খাঁচার থেকেও শক্ত? যে প্রাণটা বনের ছিল সে আজ মানুষের আঙিনায় নিরাপত্তা খুঁজে পেয়েছে। কিন্তু গল্প এখানেই শেষ নয়, কারণ অন্য এক বাড়ির জানালার পাশে আরেকজন নীরবে দেখছিল এক মা বিড়াল আর তার দুই ছানার জীবন। আর সেই দেখা থেকেই জন্ম নেবে আরও এক বুক ভাঙা গল্প।
অর্জিত প্রতিদিন বিকেলে জানালার পাশে এসে দাঁড়াত। পাশের বিল্ডিংয়ের ছাদটা এখান থেকে পরিষ্কার দেখা যায়। সেখানেই থাকত মা বিড়ালটা আর তার দুই ছোট ছানা। দিনের বেশিরভাগ সময় তারা রোদে গা এলিয়ে দিত। কখনো ছানা দুটো একে অপরের ওপর লাফিয়ে খেলত, আবার কখনো মা বিড়ালটা তাদের গা চেটে দিত। এই দৃশ্যগুলো অর্জিতের মনটা অদ্ভুতভাবে শান্ত করে দিত। তার নিজের ঘরেও একটা পোষা বিড়াল ছিল। প্রায় ৬ বছর ধরে সে পরিবারেরই একজন হয়ে গেছে। তাই বিড়ালদের আচরণ, মায়া সবকিছু অর্জিত একটু বেশিই অনুভব করত। কিন্তু একদিন সকালে সবকিছু বদলে গেল। জানালার দিকে তাকিয়েই অর্জিতের বুকটা ধক করে উঠল। ছাদের এক কোণে মা বিড়ালটা পড়ে আছে, নড়ছে না। আর তার দুই ছোট ছানা ক্ষুধার্ত মুখে মৃত মায়ের দুধ খাওয়ার চেষ্টা করছে। দৃশ্যটা বুঝতে তার কয়েক সেকেন্ড লেগে গেল। তারপর দৌড়, সিঁড়ি ভেঙে সে ছাদে উঠে গেল। ছানা দুটোকে কোলে তুলতে চাইতেই তারা কেঁদে উঠল। ছটফট করতে করতে আবার মায়ের কাছে চলে গেল। ওরা বুঝতেই পারছে না মা আর কখনো উঠবে না। অর্জিত অনেক কষ্টে ছানা দুটোকে আলাদা করল। তারপর মাকে ভালো করে দেখল। না, সব শেষ। মা বিড়ালটা চলে গেছে অনেক আগেই। সেদিন অর্জিত আর তার মা মিলে মৃত বিড়ালটাকে মাটি চাপা দিল। কেউ কাঁদল না, কেউ কিছু বলল না, শুধু নীরবতা। আর ছানা দুটো, তারা ঘরে এলো। খাবার দেওয়া হলো, নরম কাপড়ে জড়িয়ে রাখা হলো। প্রথম কয়েকদিন তারা সারাক্ষণ মিয়াও করে কাঁদত, মায়ের গন্ধ খুঁজত। কিন্তু দিন কেটে যায়। হঠাৎ করেই কয়েকদিনের মধ্যেই ছোট ছানাটা অসুস্থ হয়ে পড়ল। ওষুধ, যত্ন সব চেষ্টা করা হলো, তবু এক রাতে সে নিঃশব্দে চলে গেল। অর্জিত সেই সকালে উঠে আর একটা ছোট নিথর শরীর দেখল।
এবার কেউ আটকায়নি, কেউ জোর করেনি। বেঁচে থাকা ছানাটা একেবারে চুপ হয়ে গেল। খেলাধুলো বন্ধ, খাবার কম, সে সারাদিন ঘরের এক কোণে গুটিসুটি মেরে বসে থাকত। ঠিক তখনই তার জীবনে ভরসা হয়ে উঠল ঘরের বড় পোষা বিড়ালটা। সে তার পাশে গিয়ে বসত, মাথা ঠেকিয়ে দিত, কখনো লেজ দিয়ে ছুঁয়ে দিত। এক অদ্ভুত বন্ধন তৈরি হল, যেন দুজনেই বুঝে গেছে দুজনেরই কাউকে হারানোর ব্যথা আছে। সময়ের সাথে ছোট বিড়াল ছানাটা একটু একটু করে বড় হতে লাগল। আবার খেলতে শিখল, আবার বাঁচতে শিখল। কিন্তু সুখ বেশি দিন টিকল না। একদিন হঠাৎ করেই সেই পুরনো পোষা বিড়ালটা অসুস্থ হয়ে পড়ল। চিকিৎসা হল, ওষুধ চলল, কিন্তু 6 বছরের সঙ্গী একসময় চুপচাপ চলে গেল। ঘরটা হঠাৎ খুব বড় হয়ে গেল, খুব ফাঁকা। মাটি চাপা দেওয়ার সময় সবাই শক্ত থাকার চেষ্টা করল, কিন্তু ছোট বিড়াল ছানাটা কিছুতেই মানতে পারছিল না। সে সারাক্ষণ সেই জায়গাটার দিকে তাকিয়ে থাকত যেখানে তার একমাত্র বন্ধুটা ছিল। অর্জিতের মা তাকে কোলে তুলে নিলেন, মাথায় হাত বুলিয়ে দিলেন। কিছু কষ্ট এমন থাকে যা চলে যায় না, শুধু সহ্য করা শেখায়। এই ছোট্ট প্রাণগুলো, কেউ রাস্তায়, কেউ ছাদে, কেউ ঝড়ের রাতে, সবাই শুধু একটাই জিনিস খুঁজছিল, একটু ভালোবাসা, একটু আশ্রয়। আর মানুষ যখন সেটা দেয়, তখন গল্প জন্ম নেয়, যে গল্প চোখ ভেজায় কিন্তু মনকে আরও মানবিক করে তোলে।